নিজের স্বপ্নগুলো পূরণের দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। আপনার স্বপ্ন পূরণ অন্য কেউ করে দেবে না। একটা কথা সবসময় কি মনে রাখবেন জানেন? সেটা হচ্ছে যে আপনি যখন বিপদে পড়বেন বা আপনার যখন কারো হাতটা ধরার অনেক প্রয়োজন হবে, তখন দেখবেন আপনি কখনোই আশেপাশে কাউকেই পাবেন না। এটাই স্বাভাবিক। কেন জানেন? পৃথিবীটা এরকম স্বার্থপর। কেউ স্বার্থ ছাড়া কখনোই কারো পাশে থাকে না। মানুষ থাকে অবশ্যই। আপনারা বলবেন যে তো নেগেটিভভাবে কেন বলেন? আসলে দেয়ালে পিঠ ঠেকে গেলে বা মানুষ হচ্ছে যখন কোনো বিপদে পড়ে, সেটা থেকে মানুষ এক্সপিরিয়েন্স গ্রহণ করে। আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার এক্সপিরিয়েন্সের অভাব হবে না। মানুষ যতদিন বেঁচে থাকে ততদিনই তার অভিজ্ঞতা অর্জন হয়, কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো বিপদে পড়ে বা ভালো কাজের মাধ্যমে। সবসময় মানুষের জীবন এক থাকে না। যাই হোক, আমি তো হঠাৎ করে মনিটাইজ পেলাম, সে আনন্দের কথা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে আমাদের অফিসের কলিগদের একটা ভর্তার আয়োজন ছিল, ভর্তা পার্টির আয়োজন। সেই ভর্তা পার্টিতে আমরা হচ্ছে কলিগরা তেরো জন কলিগ বিভিন্ন আইটেমের ভর্তা নিয়ে আসছিলাম, সাথে চিকেন ছিল, তারপর হচ্ছে পায়েস ছিল, সেমাই ছিল, আরও অনেক আইটেম ছিল। যদিও সেটা ভর্তার পার্টিটা আয়োজন মনে করেছিলাম, কিন্তু সেটা হয় নাই, সেটার সাথে অনেক কিছু অ্যাড হয়েছে। যাই হোক, এত কিছু খেতে পারি নাই আমরা, আবার আমাদেরকে অনেক পেটুক ভাববেন না, আমরা মাঝে মধ্যে এরকম অফিসে মানে এরকম পার্টির আয়োজন করি আর কি। এতে হয় কি, কলিগদের মধ্যে একটা বন্ডিং সৃষ্টি হয়, প্লাস হচ্ছে আমাদেরও অনেক ভালো লাগে, একজন সবার সাথে একসাথে দেখা হয়। এমনিতে তো সবার সাথে একসাথে দেখা হয় না। তো এখানে দেখেন আমাদের একজন সিনিয়র আপু, উনি দেখাচ্ছে কোনটা কোন ভর্তার। ওনাকে নিয়ে অনেক মজা করতেছিলাম আমরা, কারণ উনি হচ্ছে এত সুন্দর করে সব কিছু রিভিউ দিচ্ছিল, খাওয়ার আগে সে রিভিউ দিচ্ছিল। তো এটা নিয়ে অনেক আমরা এনজয় করলাম, হাসাহাসি করলাম। দেন হচ্ছে এখন অনেকের বাকি আছে, আরও অনেকে আসে নাই, আসবে একটু পরে। যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ধৈর্য ধরে যদি লেগে থাকেন আপনার পেজে, তাহলে কিন্তু আপনাদেরও একটা সময় গিয়ে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে হতাশ হয়ে যাচ্ছেন যে আমাদের হচ্ছে পেজে মনিটাইজ দিলেও কিন্তু ইনকাম দিচ্ছে না, আপনার যদি ভিডিওতে ভিউজ ভালো না হয়, ছবি ভালো ভিউজ না হয়, তাহলে আপনাকে কিভাবে ইনকাম দিবে বলেন? আপনাকে আফটার অল যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে একটা ভিডিও ভাইরাল করার চেষ্টা করতে হবে। একটা ভিডিও ভাইরাল হলে প্রিভিয়াস ভিডিওগুলো এমনিতে ভাইরাল হয়ে যায়। দেন হচ্ছে সব মিলে আপনাকে হচ্ছে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, কাজ করতে হবে, প্রতিদিন নতুন নতুন ভিডিও মেক করতে হবে। যত ভালো ভিডিও মেক করবেন, যত ভালো লাগবে মানুষের আপনার ভিডিওগুলো মানুষের কাছে, তত হচ্ছে আপনি পপুলারিটি হবেন, পপুলার হবেন।
তো আফটার অল যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনি কন্টিনিউ হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও মেক করার চেষ্টা করবেন। আর অবশ্যই যারা শুরু করবেন তারা হচ্ছে প্রথমে ক্যাপকাট দিয়ে শুরু করতে পারেন। ক্যাপকাট হচ্ছে একটা অ্যাপস, এডিটিং অ্যাপস, সেটা দিয়ে আপনি হচ্ছে খুব সুন্দরভাবে ভিডিও মেক করতে পারেন। যারা একদম পারেন না, মনে করেন যে আপনি কোনো কিছুই পারেন না, তারা হচ্ছে একটু ইউটিউবে ঘাটাঘাটি করবেন। প্রথমে আপনি যদি ইউটিউবে একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে একটা হচ্ছে ভিডিও মেক করা হয়, কিভাবে সুন্দর একটা ভিডিও আপনি তৈরি করতে পারবেন। আর অবশ্যই সার্চ করবেন হচ্ছে যে ইনশট অ্যাপস কীভাবে ব্যবহার করা হয়, এটা লিখে সার্চ করলে আপনার কাছে অনেক বেশি হচ্ছে ভিডিও চলে আসবে। সে ভিডিও দেখে দেখে আপনারা এডিটিংয়ের কাজটা শিখে নিতে পারেন। যাই হোক, এটা হচ্ছে মেন কথা। এডিটিং পারলে ভিডিও এমনিতে মেক করতে পারবেন। আর যারা হচ্ছে ফেস দেখাতে চান না তারা ফেস না দেখিয়েও কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। অনেক আপুদের দেখবেন রান্নার ভিডিও তৈরি করে, ওনারা কিন্তু রান্নার ভিডিও প্লাস হচ্ছে বাহিরে যাওয়া আসা করলে সেসব ভিডিও দিয়ে কিন্তু ভিডিও মেক করা যায়। জাস্ট আপনার হচ্ছে একটু বেসিক নলেজ লাগবে। বেসিক নলেজ যাদের ভালো তারাই হচ্ছে প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারে। যত বেশি হচ্ছে আপনি ভালো ভিডিও সবাইকে দিতে পারবেন, আপনার ভিডিও কিন্তু সবাই দেখবে। আরেকটা কথা হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য ছাড়া এই প্ল্যাটফর্মে আসেন তাহলে আপনি কখনো এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আমি মনিটাইজ পাইছি, আমি কিন্তু একদিনে পাঁচ সেন্ট, দুই সেন্ট, দশ সেন্ট এরকম করে পাচ্ছি। এটা তো হতাশ হলে হবে না। এক দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস যতদিনই লাগুক ততদিনই কাজ করে যাবো ইনশাল্লাহ, কখনো হতাশ হব না। তাই আমি সবসময় বলি আপনারাও কখনো হতাশ হবেন না। কারণ হচ্ছে আপনারা যদি হতাশ হয়ে যান তাহলে আপনারা জীবনে কোনো কিছুই পারবেন না। আর ফেসবুকে কাজ করা, ইউটিউবে কাজ করা হিউজ পরিমাণ ধৈর্য নিয়ে আগাতে হয়। আপনি যদি ধৈর্যই না থাকে, ধৈর্য না রাখতে পারেন তাহলে প্ল্যাটফর্ম আপনার জন্য না, ছেড়ে দিতে হবে। অনেকেই আছে যারা নাকি, আমি সেই দুই হাজার আঠারো সাল থেকে এই প্ল্যাটফর্মে আছি, কিন্তু আমি মাঝখানে কাজ করি না। আমি একটা পেজ খুলে একবার কাজ করি, তারপর উদা হয়ে যায়, এরকম আমিও ছিলাম, ঠিক আছে। একটা সময় আমার সাথে যারা শুরু করেছে বা আমার পরে যারা শুরু করেছে তারা সবাই কিন্তু সফলতা অর্জন করতে পেরেছে। তো আমি কিন্তু পারি নাই। কেন জানেন? আমি রেগুলারিটি মেনটেন করি নাই, আমি ধৈর্য ধরি নাই, আমি ভালো কন্টেন্ট উপহার দিতে পারি নাই, আমি কন্টেন্ট আপলোডই করতে পারি নাই। এ হচ্ছে আমার অবস্থা। তো এরকম করলে হবে না, রেগুলার কন্টেন্ট আপলোড করে যেতে হবে। আপনি টেক্সট পোস্ট করেন, রিলস পোস্ট করেন, যাই করেন না কেন রেগুলারিটি মেনটেন করে আপনাকে সময় দিতে হবে।